ডেল্টা কানেকশনের মাধ্যমে থ্রি ফেজ মোটর কন্ট্রোল করব। তো আমরা এখানে স্টার-ডেল্টা কানেকশনের জন্য আমরা আহ, একটি কন্ট্রোলিং সার্কিট তৈরি করেছি। কন্ট্রোলিং সার্কিটের ক্ষেত্রে আমরা উম, এ- এ- একটি অন অফ সুইচ, একটি অন সুইচ ব্যবহার করেছি এবং তিনটি ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করেছি। একটি ম্যাগনেটিক কন্ডাক্টর টাইমারের পূর্বে ব্যবহার করেছি মেইন হিসাবে, আর অপরটি একটি ডেল্টা, এটা স্টার হিসেবে ব্যবহার করেছি। এটা ডেল্টা হিসেবে, এটা স্টার হিসেবে ব্যবহার করেছি। আমরা টাইমার নির্দেশ করেছি, প্রথমে আমাদের যখন সুইচটা অন করব তখন আমাদের স্টারের মোটর ঘুরবে এবং পরবর্তীতে আমরা যে ডেট চেয়েছি টাইম সিলেক্ট করা থাকবে, টাইমটা আমাদের মোটরের এইচপি ভাগ টু যোগ ফাইভ, এই এই ভিত্তিতে টাইমটা সেট করতে হবে। তো আমরা যে টাইম সেট করবো, টাইম সেই নির্দিষ্ট টাইমের পরে আমাদের মোটরটা আবার ডেল্টা সংযুক্ত হবে। কেন আমরা প্রথমে স্টারে ঘুরাবো, প্রথমে ডেল্টা ঘুরাবো, এটা প্রশ্ন আসতে পারে। তো আমরা প্রথমে ডেল্টা প্রথমে স্টারে মোটরটা ঘোরাবো, তখন আমাদের কারেন্ট রেটিং কম থাকে, আর কারেন্ট মোটর ঘোরানোর সময় অনেকটা শক্তি নাই, সেজন্য আমাদের কারেন্ট রেটিং কম থাকলে মোটর ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে। সেজন্য আমরা প্রথমে স্টার্টিং সময় স্টারে ঘোরাবো এবং পরবর্তীতে নির্দিষ্ট সময় পরে মোটরটা ডেল্টায় চলে যাবে। তো সেক্ষেত্রে আমরা এখানে কন্ট্রোলিং সার্কিট ছিল এটা। তারপরে আমরা পাওয়ার সার্কিট, পাওয়ার সার্কিটে আমরা তিনটা ফেজ মেইন মেইনটার সাথে দিয়েছি এবং মেইন থেকে এখান থেকে শর্ট করে আমরা ডেল্টার ডেল্টার অপর প্রান্তে তিনটা ফেজ দিয়েছি। আর এই মেইনের এই প্রান্তে আমরা মোটর থেকে ই ওয়ান, ভি ওয়ান আর ডাব্লু ওয়ান ডাইরেক্ট সংযোগ দিয়েছি। আর এই পাশে E one E one V one U two V two W two, এটা আমরা আম, একটার সাথে এখানে যেহেতু আমরা স্টার সংযোগ করবো, সেক্ষেত্রে আমরা স্টারের অপর প্রান্ত শর্ট করে দিয়েছি, শর্ট করে নেগেটিভ করেছি, আর বাকি প্রান্ত আমরা মোটরের সংযোগ দিয়েছি। আর ডেল্টার সাথে আমরা আহ, এই পাশে যেহেতু আমাদের ভি টু আছে, তাহলে এখানে আমাদের ডাব্লিউ টু দিতে হবে। এই এই পাশে যেহেতু আমাদের you two আছে, তাহলে আমাদের এখানে ইউ টু দিতে হবে। এটা আমরা মিলে দিয়েছি। তারপর এটা ছিল আমাদের আজকে পাওয়ার সার্কিট এবং কন্ট্রোল সার্কিট। আর দুটি ইন্ডিকেটর ব্যবহার করেছি, যখন আমাদের স্টারে করবে তখন ইন্ডিকেটর সংযোগ দিবে, যখন ডেল্টা যাবে তখন ইন্ডিকেটর আমার ইন্ডিকেট করবে। তো এখন আমরা আহ, সংযোগ দিয়ে দেখি আমাদের মোটরটা ঘোরে কিনা। তো আমরা সেক্ষেত্রে প্রথমে কন্ট্রোল সার্কিটে দুশো বিশ ভোল্ট ওপেন করছি, তারপরে কিন্তু আমরা থ্রি থ্রি ফেজ ওপেন করে দিচ্ছি। থ্রি ফেজ ওপেন করার জন্য আমরা থ্রি ফেজ ওপেন করলাম। এবার আমরা থ্রি ফেজ ওপেন করে দেখি আমাদের মোটরটা, আমাদের এখানে যেহেতু আমাদের মোটর এটা টেন স্পিড, সেই ক্ষেত্রে আমাদের আহ, দশ সেকেন্ড দশ সেকেন্ড টাইম দেওয়া আছে। আমরা এখন প্রথমে আমাদের স্টার দেখতে পাচ্ছি আমাদের মোটর স্টার্ট করতে দশ সেকেন্ড পরে আমাদের মোটরটা অটোমেটিক ডেল্টাতে চলে যাবে। দেখা যাক আমাদের দশ সেকেন্ড পরে মোটরটা ডেল্টাতে যায় কিনা। দেখি আমরা দেখতে পেলাম দশ সেকেন্ড পরে মোটরটা আমাদের ডেল্টা চলে গেছে, কনভার্ট হচ্ছে। এটাই ছিল আজকে আমাদের স্টার-ডেল্টা কন্ট্রোলিং সার্কিট। এটা বড় বড় ইন্ডাস্ট্রিতে ব্যবহার।